জানো রাজকুমার, রাক্ষস যখন আমাকে অপহরণ করেছিল আমি ভাবতেও পারিনি এমন এক চাঁদনি রাতে কারো কাঁধে মাথা রেখে শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো। দেখো না, চাঁদটা আজ কত সুন্দর লাগছে, তাই না?
হুম, তবে ওই চাঁদের থেকেও তোমাকে আরো বেশি সুন্দর লাগছে রাজকুমারী।
যা দুষ্টু, আমার লজ্জা পায় না বুঝি?
জানো, তুমি লজ্জা পেলে তোমার গাল দুটো গোলাপের মতো লাল হয়ে যায়, তখন তোমায় সবচেয়ে বেশি সুন্দর লাগে।
ইস, তোমার এই কথাগুলোই বারবার আমাকে তোমার মায়ার বাঁধনে বেঁধে ফেলে। আমি যতদিন বাঁচব তোমার কাঁধে এইভাবে মাথা রেখে বাঁচতে চাই রাজকুমার। তোমার হৃদয়ের এক কোণায় আমাকে জায়গা করে দেবে তো?
আহ রাজকুমারী, এভাবে বলছো কেন? প্রথম দেখাতেই তো এ হৃদয়ের সবটুকু শুধু তোমাকেই দিয়ে দিয়েছি।
জানো রাজকুমার, আমার না খুব ভয় হয়, এত সুখ আমার কপালে সইবে তো? যদি আবার কিছু হয়ে যায়?
ভয় পেও না আমার লক্ষ্মীটি, আমি আছিই তো, সব ঠিক করে দেব। প্রয়োজনে তোমার জন্য আমি গোটা বিশ্বের সঙ্গে লড়তে রাজি আছি।
ওরে আমার বীর পুরুষ রে! আচ্ছা, হঠাৎ করেই আকাশটা কেমন যেন কালো হয়ে যাচ্ছে, তাই না?
তাই তো মনে হচ্ছে।
হঠাৎ করে আকাশটা এমন কালো হয়ে যাচ্ছে কেন?